আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি সমসাময়িক যুগোপযোগী বিষয়বস্তু নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হলো ডিভোর্স বাড়ছে কেন, সুন্নাহ কমছে তাই। ইসলামের দৃষ্টিতে একটি গভীর বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের সমাজে বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের হার আশঙ্কাজনক হারে বাড়ছে। যেখানে এক সময় বিবাহ ছিল ভালোবাসা, সহমর্মিতা ও নির্ভরতার এক পবিত্র বন্ধন, সেখানে আজ তা অনেকের কাছে যেন একটি চুক্তিনামা হয়ে গেছে, যা ভেঙে ফেলা যায় খুব সহজে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা হচ্ছে? এর পেছনে অন্যতম প্রধান কারণ হলো আমরা ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে দূরে সরে যাচ্ছি। জীবন থেকে যখন সুন্নাহ বিদায় নেয়, তখন সম্পর্ক থেকেও রহমত কমে যায়। ইসলাম কি বলে এ বিষয়ে আসুন উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে বিস্তারিত কারণ খোঁজার চেষ্টা করি। এক, বিবাহ একটি ইবাদত, শুধু সম্পর্ক নয়। ইসলাম বিবাহকে একটি ইবাদত হিসেবে দেখছে। এটি এমন একটি বন্ধন যেখানে স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা একে অপরের জন্য পর্দা পোশাক। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। কিন্তু যখন আমরা এ পবিত্র বন্ধন কেবল দুনিয়াবি চাহিদা পূরণের মাধ্যম হিসেবে দেখি, তখন তা খুব দ্রুতই ভেঙে পড়ে। দুই, সুন্নাহ থেকে দূরত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কিভাবে একজন স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করবে, ক্ষমা করবে এবং ভালোবাসবে। কিন্তু আজ সে শিক্ষাগুলো আমরা ভুলে গেছি। রাগ, অহংকার, তুচ্ছ বিষয়ে দ্বন্দ্ব, এসব সম্পর্ক ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিন, ধৈর্য ও তাকওয়ার অভাব। ইসলাম আমাদের ধৈর্য ধরতে এবং আল্লাহকে ভয় করতে শিখিয়েছে। তাকওয়া থাকলে মানুষ দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যাগুলো সহজে মেনে নিতে পারে। কিন্তু আজকাল অনেকেই সব কিছুকে কেন সহ্য করব ভাবনায় দেখে, ফলে সম্পর্কের জায়গা দাঁড়ায় ইগো।
চার, পারিবারিক হস্তক্ষেপ ও সামাজিক চাপ। অনেক সময় পরিবারের অতিরিক্ত হস্তক্ষেপ এবং সমাজের ভুল মানসিকতা দাম্পত্য জীবনে অশান্তি ডেকে আনে। ইসলাম স্পষ্টভাবে বলে দিয়েছে, স্বামী স্ত্রীর মাঝে সমস্যা হলে তা প্রথমে নিজেদের মধ্যে মীমাংসা করার চেষ্টা করতে হবে, না হলে ন্যায়পরায়ণ মধ্যস্থকারীর সাহায্য নিতে হবে। সূরা নিসা আয়াত পঁয়ত্রিশ। পাঁচ, দ্বীনের জ্ঞানের অভাব। দ্বীনের জ্ঞান না থাকলে মানুষ বুঝতেই পারে না একটি সংসার টিকিয়ে রাখতে কী ধরনের চরিত্র গঠন জরুরি। হায়া, পর্দাশীলতা, নম্রতা এসব গুণ ছাড়া বিবাহিত জীবন সহজ হতে পারে না। ডিভোর্স কমাতে হলে আমাদের আবার ফিরে যেতে হবে সেই জীবনের দিকে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল পথ নির্দেশক, কোরআন ছিল দিক নির্দেশনা, আর তাকওয়া ছিল জীবনের মূল ভিত্তি। সুন্নাহ মানলে সম্পর্ক টিকে যায়, সুন্নাহ ছাড়া সম্পর্ক ভেঙে যায়। তাই ফিরে আসুন সুন্নাহর পথে, নিজের জন্য, পরিবারের শান্তির জন্য, সমাজে স্থিতিশীলতার জন্য। আমি আপনাদের সামনে উপরোক্ত আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি কী কারণে সমাজে দিনকে দিন ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে সমাজ থেকে সুন্নাহ উঠে গেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আমিন।